lottery তোর লাগেনি, আমার লাগছে। আমাকে ভগবান দয়া করছে, তোকে লাগেনি।
বাঁচাও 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 বাঁচাও, মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও, ও বাঁচাও বাঁচাও বাঁচাও।
আরে বাবু কোথায় যাবি?
আমি lottery কাটতে যাব।
lottery কাটতে যাবি?
হ্যাঁ,
আরে lottery কেটে কেটে আমার বাবা ফকির হয়ে গেল, তুই আবার lottery কাটার নেশা ধরেছিস?
তুমি lottery কাটার কি গুণ জানো?
কি কোন
lottery কাটলে কোটিপতি হওয়া যায়।
কজন কোটিপতি হয়েছে আমাকে দেখা।
আরে আমি lottery টা কাটি, তারপরে তুমি দেখো কোটিপতি হইতে পারি কিনা।
সেই তো lottery কেটে কেটে আমার বাবা এই যে বলছে ফকির হয়ে গেছে, আর তোর সেই নেশাও যায়নি, আর আমাকে লাস্টে ফকির করেই ছাড়বে।
আরে ফকির হবনি, আমি তো আছি। আমি যাইটি lottery কাটতে।
এই যে dear lottery, মাত্র 6 টাকা, 6 টাকায় পাবেন কোটি টাকার প্রাইজ। lottery লাগবে lottery.
স্যার, এই টিকিটটা কত পয়সা?
দাদা এই টিকিটটা 5 সিম, এটা আপনি দিবেন 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক। দেখো lottery লাগবে তো,
একদম গ্যারেন্টি, নিশ্চিত। আমার এই দোকান থেকে কত লোকের লেগেছে।
কোটিপতি হয়ে যাবা আজকে, কোটিপতি হয়ে যাব।
আমার নাম নাক কাটা গুন্ডা, আমি সবার নাক কেটে দিয়েছি। তো কোটি টাকার কার লেগেছে আমি যাই দেখি। একটু খবরটা দেখেলে ভালো করে।
পরের খবর জলহাওয়ার খবর। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজকের বিশেষ বিশেষ নিউজ। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গে ডিয়ার lottery তে যার 56A 53505 এই নাম্বারে dear lottery লেগেছে, সহৃদয় ব্যক্তি যেনার এই lottery লেগেছে তাকে আমাদের সাংবাদিক এবং সংবাদ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
কি ব্যাপার?
ম্যানেজারবাবু বসুন।
আচ্ছা আচ্ছা, আমি তোমার কাছে এলাম,
হ্যাঁ
তোমার এখান থেকে একজনের 1 কোটি টাকা lottery লেগেছে।
আচ্ছা,
সেই লোকটির সাথে দরকার, তাকে ডাকো।
ও আচ্ছা আচ্ছা, এই নম্বরটা তো আমার বাড়ির কাছে একজন ছেলে নিয়ে গেছিল, তার নাম রাজুদা।
এই নম্বর। হ্যাঁ,
তাকে আমি ফোনটা করছি, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা,
আমাকে ডেকেছেন?
আরে তুমি হাঁটছো কেন? তোমাকে ডাকছি কারণ তুমি lottery টিকিট কেটেছিলে।
হ্যাঁ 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 কেটেছিলাম।
তোমার 1 কোটি টাকা lottery লেগেছে।
কি 1 কোটি টাকা লেগে গেছে?
হ্যাঁ, তোমার 1 কোটি টাকা lottery লেগেছে। তোমার ডকুমেন্টসগুলো জমা দাও।
আচ্ছা আচ্ছা, কবে কবে দিতে হবে?
আজকে এখনই জমা দিলে তারপরে অফিসে গিয়ে চেকটা নিয়ে আসবে।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি ছুটে যাচ্ছি, বাড়ি থেকে ডকুমেন্টসগুলো নিয়ে আসছি।
আমি তো এখন আসছি, ওই ডকুমেন্টসগুলো নিয়ে অফিসে পাঠিয়ে দিবে, আমি অফিসে আছি।
ঠিক আছে, ওকে ম্যানেজার বাবু।
জি জি, এই যে ল ল ল, আমার ডকুমেন্টস এগুলো সব আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি আমার কমিশনটা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 পাঠিয়ে দেবো।
ঠিক আছে, ওকে দাদা।
কবে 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 টাকাটা পাবো আমি?
আপনি ম্যানেজার আপনাকে কি বললো?
এই তো আজকালের মধ্যেই দেবে বললো।
তো আজকেই পেয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে, আজকে পাবো তো?
হ্যাঁ, এই ডকুমেন্টসগুলো আমি জমা করে দিচ্ছি, আপনি আজকেই আসবেন, 12টার সময় পেয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যালো মাঠিয়া,
কে কটো?
আমি নাক কাটা গুন্ডা। তোর 1 কোটি lottery লাগছে বান্ডিয়া?
হ্যাঁ লাগছে। তো কি হয়েছে?
lottery তোর লাগেনি, আমার লাগছে। আমাকে ভগবান দয়া করছে, তোকে লাগেনি। আমাকে 50 লাখ টাকা আমাকে দিয়ে যা, নাহলে তোর বাপ বেটাকে রাস্তায় পাইলে ঠেঙ্গে পুরা লাট করে দেবো একবারে।
আমার টাকা আমি দিবনি, যা করবো করিল, দেখিল। বাবা 1 কোটি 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 1 কোটি।
আরে কি হয়েছে বাবা? এই ছেলেটা মনে হয় পাগল হয়ে গেল আর কি। আরে কি হয়েছে বাবা, কি হয়েছে?
আরে 1 কোটি টাকা লাগছে দেখো,
এক্ষুনি টাকা লাগছে? সত্যি তো?
1 কোটি টাকা লাগছে, কোটিপতি হয়ে গেছি আমি, কোটিপতি, দু হাতে উড়িব।
ঠিক তো?
হ্যাঁ আরে বাবা 1 কোটি টাকা লাগছে, বাজার চলো তোমাকে গাড়ি কিনে দিবা, নতুন গাড়ি আজকে, নতুন স্কুটি কিনে দিব, চলো।
এই তো দেখছি বাবা। চল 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 চল।
এর বাপ বেটাকে একবারে টোটাল পুরা মার বাপ পুরা বাঁকুড়া লাঠি লিখে একবারে 50 লাখ টাকা দিছে নি তো। আইসে রে বাজার, দেখিনি কি ব্যাপারটা।
আরে কে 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 কে?
এই, আমার নাম নাক কাটা
আরে কে?
ওরে বাবা রে,
গুন্ডা।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওরে বাবা রে, খবরটা ভাঙি দিল রে। আমাকে ছাড়ি দাও গো, আরে ছাড়ি দাও, ছাড়ি দাও, আর আইসে বলি ছাড়ি দাও, ছাড়ি দাও, আর আইসে বলি ছাড়ি দাও, আরে ছাড়ি দাও আমাকে, ছাড়ি দাও, ছাড়ি দাও, আরে ছাড়ি দাও আমাকে, ছাড়ি।
আরে ছাড়ি দে রে বাবু, ছাড়ি দে রে বাবু, আমাদের পানি, আমাদের ঘর পানি দে বাবা, টিকিট দরকার নেই বাবা, lottery দরকার নেই, টাকার দরকার নেই, ছাড়ি দে ভাই, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে ভাই, বাবু পালি।
আরে আরে
আরে বাবা পালি চল, পালি চল, পালি চল, পালি চল, এ গুন্ডা মেরে ফেলে, পালি চল।
আর কোনোদিন আমি কোটি টাকা নিতে যাবানি, আর ঘর নু বাড়ি বাইনি আমি, ও ঘরেই হাগবা, ঘরেই মুতবা, আর কাহো যাবানি। আর যে আইসিবে আমি বাড়ি বানি, ও ঘরেই রইবা। হ্যাঁ, ঘরে তালা টালা সব লাগিবে, কাহু বাড়ি বানি আমি। হ্যাঁ, ও ঘরেই রইবা, ঘরের ভিতরেই রইবা।
সে পয়সা নিতে এলো না, সে ব্যাপারটা কি?
ওই যে lottery ওয়ালা, ওই টিকিট যে নিয়েছিল, তাহলে আপনি চলুন, আমি ওর বাড়িটা জানি, দুজনে গিয়ে দেখি কি ব্যাপার।
হ্যাঁ, lottery পয়সা হ্যাঁ। আচ্ছা চলো তাহলে তার বাড়িতে।
এই জিতেন বাবু বাড়িতে আছেন?
আরে দরজা খোলো জিতেনবাবু, দরজা খোলো।
জিতেন
এই তো ডাকাতের দু লোক আসছে, খোলা যাবে না কোনো মতে, আমাকে মারবে, আমার টাকাও ছাড়িয়ে নেবে, আমি খুলবো নি কোনো মতে।
দরজা খুলুন জিতেনবাবু, টাকা নেবেন নি আপনি? আমরা আপনার টাকা দিতে এসেছি।
বাবা গো, বাবা গো, মেরে দিল গো, বাঁচাও গো, বাবা গো, মা গো, বাবা গো, মা গো, মা গো, মা গো, বাঁচাও, ও বাবা গো, মা গো, মেরে দিল, বাবা গো, বাবা গো, মা গো, মেরে দিল গো।
আমি বেমবির মারি দিব, আগলে সব নাক কাটা গুন্ডার লোক আসছিল, নাক কাটবে, আমি তার পা কাটিয়ে দিব।
নমস্কার বন্ধুরা, বেলদা ফানি টিভির পক্ষ থেকে সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে।